ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য দারুণ সুখবর দিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে। বিজ্ঞপ্তির স্মারক নম্বর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এটি স্বাক্ষরিত চব্বিশ নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। পত্রটি জারি করে মোহাম্মদ আবুল বাশার, উপপরিচালক অর্থ, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
পত্রিকা শিরোনামই বলা হচ্ছে ইবতেদায়ী শিক্ষকদের অনুদানের চেক ছাড়। এখানে বলা হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জুলাই এবং আগস্ট মাসের আর্থিক অনুদানের চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে এবং শিক্ষকেরা ছাব্বিশ সেপ্টেম্বর থেকে টাকা তুলতে পারবেন। এখানে বলা হচ্ছে বুধবার চব্বিশ সেপ্টেম্বর মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আপনারা সংবাদ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে চব্বিশ সেপ্টেম্বর স্বাক্ষরিত মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে ইবতেদায়ী স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তাদের জুলাই এবং আগস্ট মাসের যে আর্থিক অনুদান সেটা চেক ছাড় হয়েছে এবং আপনারা ছাব্বিশ সেপ্টেম্বর থেকে এই টাকা উত্তোলন করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।